আওয়ামী লীগের জন্য একটা সুসময়ের একটা আলামত আওয়ামী লীগ ভেতরে ভেতরে টের পাচ্ছে। আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন আবার চিঠি লিখেছেন, মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি লিখে বলেছেন যে বাংলাদেশে একটা অবৈধ এবং অনেক
এবার 13ই নভেম্বর আওয়ামী লীগ যে ঘোষণা দিয়েছে এতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে বাধ্য হবেন বা তিনি পদত্যাগ করবেন।
বিশ্বস্ত সূত্রের খবর যে আর ম্যাজিস্ট্রেসি পাওয়ার জারি হচ্ছে না, সেনাবাহিনী এটির পক্ষে নয় এবং ইউনূস সরকার এক প্রকার পাগল প্রায় হয়ে উল্টাপাল্টা রিয়্যাক্ট করা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। পুলিশে আস্থাহীন, আওয়ামী লীগের লকডাউন দমনে নামছে ইউনূসের নিজস্ব বাহিনী।
13ই নভেম্বর দিয়েই শুরু হবে আসিফ মাহমুদ সজীব ভুইয়াদের নতুন বাহিনীর অভিষেক। ইতিমধ্যেই তারা প্রশিক্ষণ পেয়ে অস্ত্র চালনায় তৈরি। তারা এখন আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়বে সরকারের নির্দেশে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন একটা ত্রিমুখী সংঘর্ষের আভাস পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই বিশ্লেষকগণ বলছেন, জামাত বলেছে 12 তারিখের আগেই গণভোটের তারিখ ঘোষণা না করলে তারা রাজপথে নামবে। বিএনপিও বলেছে তারা লাখ লাখ কর্মী ঢাকায় এনে জড়ো করবে। ওদিকে আবার পূর্ব ঘোষিত আওয়ামী লীগের কর্মসূচি রয়েছে 13ই নভেম্বরকে ঘিরে। দর্শক মণ্ডলী, এমত অবস্থায় এই আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত যদি ঢাকা দখলের পরিকল্পনা করে থাকে তাহলে কি হতে পারে? বিশ্লেষকরা বলছেন তাহলে সেনাবাহিনীর সেনা শাসন জারি করতে পারে। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে, বর্তমান যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে তাতে করে কি সত্যি সত্যি সেনা শাসন জারি হতে পারে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও দর্শক, ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
পুলিশে আস্থাহীন, আওয়ামী লীগের লকডাউন দমনে নামছে ইউনূসের নিজস্ব বাহিনী। সত্যিকার অর্থে দিন যত ঘনিয়ে আসছে, আওয়ামী লীগের কর্মসূচি আসছে, দেশের পরিস্থিতি সত্যিকার অর্থে ঘোলাটে হয়ে উঠছে এবং ইউনূস সরকার এক প্রকার পাগল প্রায় হয়ে উল্টাপাল্টা রিয়্যাক্ট করা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। যার দরুন পুলিশ, বাংলাদেশ পুলিশ, আমাদের যে সরকারের প্রধান আইন শৃঙ্খলা, সিভিল আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্বপ্রাপ্ত যে ফোর্স পুলিশ, 2 লক্ষাধিক পুলিশ সদস্য, তাদের প্রতি আস্থা রাখতে পারছে না ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। কারণটা হচ্ছে পুলিশের মনোবল ভেঙে দিয়েছে গত বছর এই ইউনূসকে যারা ক্ষমতায় বসিয়েছে তারাই, তাদেরই সন্ত্রাসীরা পুলিশের উপর হামলা, থানায় হামলা, পুলিশ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। এরা মনেই করছে যে এই পুলিশ আমাদেরকে কি সুরক্ষা দেবে, আর সুরক্ষা দেবে না বলেই নিজস্ব মিলিশিয়া বাহিনী গঠন করেছে। এবং আসন্ন আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি আগামী 13 নভেম্বর দেওয়া হয়েছে, সেটি দমনে নিজস্ব বাহিনী নামানোর পরিকল্পনা ইতিমধ্যে চূড়ান্ত।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ডাকা 4 দিনের বিক্ষোভ কর্মসূচিতে সম্ভাব্য সহিংসতা মোকাবেলায় রাজধানী ঢাকায় প্রায় ৭,০০০ পুলিশ সদস্য মোতায়েনের এক বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ৭,০০০ পুলিশ সদস্য, এটা বলতে এটা বোঝানো হচ্ছে ওই যে নিজস্ব বাহিনী, মিলিশিয়া বাহিনী, এদেরকে পুলিশের পোশাকে নামানো হবে। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী এমন তথ্য দিয়েছে। নর্থ ইস্ট নিউজের হাতে আসা বাংলাদেশ পুলিশের একটি বিশেষ নথি থেকে এই চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার উদ্যোগে গঠিত ৯,০০০ সদস্যের একটি ব্যক্তিগত মিলিশিয়া বাহিনী থেকে তরুণদের নিয়োগ দেওয়া হয়েছে। এই বাহিনীর সদস্যরা ইতিমধ্যে একটি মবিলাইজেশন ড্রিল বা মহড়ায় অংশ নিয়েছে। আগামী ১০ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া আওয়ামী লীগের ৪ দিনের বিক্ষোভ কর্মসূচির আগেই তাদের মাঠে নামানো হচ্ছে। এখানে একটু বলে রাখা ভালো যে গত বছর জুলাই অগাস্টে যে সহিংসতা কর্মকাণ্ড ঘটানো হয়েছিল, পুলিশ হত্যা করা হয়েছিল, এই হত্যাকারীদেরই এই বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে। এরা আবার নতুন নতুন হত্যার কাণ্ড ঘটাবে, পুলিশ হত্যা করবে, হত্যা করে সেই দায় চাপাবে আওয়ামী লীগ পুলিশকে মেরেছে, পুলিশের মনোবল উল্টো দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। মানুষ তো হত্যা করবেই, হত্যা পরিকল্পনা নিয়েই তো নেমেছে। নিরাপত্তা সূত্রের খবর, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশে গঠিত এই বাহিনীর কয়েকশো তরুণ সদস্যকে পুলিশের পোশাক পরানো হবে। তাদের অনেককে ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের স্ট্যান্ডার্ড ইউনিফর্ম সরবরাহ করা হয়েছে এবং তারা রাজধানীর বিভিন্ন কৌশলগত অবস্থানে অবস্থান নিয়েও ফেলেছে ইতিমধ্যে। আওয়ামী লীগের আসন্ন কর্মসূচিকে কেন্দ্র করে বিশেষ নিরাপত্তা পরিকল্পনা নিয়েছে ডিএমপি। ৭ নভেম্বর জারি করা ৯ পৃষ্ঠার পুলিশ নথি অনুযায়ী এই বিশেষ নিরাপত্তা পরিকল্পনার আওতায় মোট ৬,৮২৯ জন সদস্য মোতায়েন করা হবে, যাদের মধ্যে সশস্ত্র সদস্যরাও অন্তর্ভুক্ত। পুরো ঢাকাকে ৯টি সেক্টরে বিভক্ত করে এই নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এই সেক্টরগুলোর অধীনে ডিএমপির ৮টি বিভাগ রমনা, মতিঝিল, ওয়ারি, লালবাগ, তেজগাঁও, গুলশান, মিরপুর এবং উত্তরা এবং শহরের ৫০টি থানার সব এলাকাকে নিয়ে আসা হয়েছে। বিক্ষোভকারীদের কার্যকরভাবে মোকাবেলার জন্য পুরো বাহিনীকে ছোট ছোট প্লাটুনে ভাগ করা হবে এবং প্রতিটি থানা এলাকায় একটি করে প্লাটুন মোতায়েন থাকবে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি কেন্দ্রীয়ভাবে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে, যার দায়িত্বে থাকবেন একজন ডিসি এবং একজন এডিসি। এই কন্ট্রোল রুম থেকে পুলিশ ওয়্যারলেস সিস্টেমের মাধ্যমে মাঠ পর্যায়ে থাকা প্লাটুন কমান্ডারদের সরাসরি নির্দেশ দেবে। যে কোনো ধরনের বেআইনি কার্যকলাপ বা সহিংস ঘটনার খবর পাওয়া মাত্রই কন্ট্রোল রুম থেকে সংশ্লিষ্ট ডেপুটি কমিশনার, সহকারী কমিশনার এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের জানানো হবে। কন্ট্রোল রুম থেকে প্রতি ঘন্টায় পরিস্থিতি সংক্রান্ত তথ্য সংগ্রহ করে পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হবে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সরাসরি ডিএমপি কমিশনার, অতিরিক্ত কমিশনার এবং ক্রাইম ও অপারেশন ইউনিটের প্রধানদের কাছে পাঠানো হবে। এই বিক্ষোভ চলাকালীন 4 দিনে মোতায়েন থাকা সকল পুলিশ সদস্যকে দাঙ্গা মোকাবেলার পোশাক, রেইনকোট এবং পোর্টেবল ওয়্যারলেস রিসিভার দেওয়া হবে। নথিতে বলা হয়েছে, দায়িত্বরত কর্মকর্তা ও সদস্যদের কাছে বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ থাকবে। এছাড়া সহিংসতায় কোনো সদস্য আহত হলে তাদের দ্রুত হাসপাতালে নেওয়ার জন্য পুলিশের যানবাহন প্রস্তুত রাখা হবে। নথিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অপারেশন সফল করার জন্য কর্মকর্তা এবং বাহিনীর মধ্যে পূর্ণ সমন্বয় থাকতে হবে এবং মাঠ পর্যায়ের কমান্ডারদের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক তৈরির ওপর জোর দেওয়া হয়েছে। অবস্থা বুঝুন যে সত্যিকার অর্থে পুলিশ থাকবে। পুলিশ কোন পুলিশ থাকবে? বিপদগামী এবং যারা যে পুলিশ একান্ত বিএনপি করে এবং একান্ত জামাত করে, সেই পুলিশ, সেই সীমিত পুলিশ থাকবে। এবং এখনকার যে নেতৃত্ব পর্যায়ে যারা আছেন, আইজিপি থেকে শুরু করে ডিএমপি কমিশনার থেকে শুরু করে, এগুলো কিন্তু সব বিএনপি জামাত এবং তারা খুব সীমিত। এই সীমিত অংশের কমান্ড পুরো বাহিনী ফলো করে না, যার দরুন আসিফের মিলিশিয়া বাহিনী নামিয়ে একটা সহিংস ঘটনা ঘটাবার একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া মাস্টারের ছেলে, মাস্টারকে আমি ছোট করে দেখছি না, কিন্তু মাস্টারের ছেলে জমিদারি অ্যাটিটিউড, তখন মনে হয় যে সেই মাস্টারকেই কলঙ্কিত করছে, একটা এমপিওভুক্ত স্কুলের মাস্টারের ছেলে। আপনারা জানেন অবস্থানটা, অর্থনৈতিক অবস্থানটা কি, এই জন্য এটি উল্লেখ করা। মাস্টারকে অবমাননা করা আমার উদ্দেশ্য নয়। আমার মাস্টাররা, স্কুল মাস্টাররা আমার পরম শ্রদ্ধার, পরম সম্মানের। আমি অবস্থানটা বোঝাতে চাইছি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাজপুত্র, ভাবখানা এমন। এই গত গোপালগঞ্জ ট্র্যাজেডি যখন ঘটলো, এই ছেলেটি স্বরাষ্ট্রের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে বসে পুলিশ হেডকোয়ার্টারের কন্ট্রোল রুমে বসে গোপালগঞ্জ হত্যাযজ্ঞের নির্দেশনা দিচ্ছিল। এই ছেলেটি এবারও সেই পরিকল্পনা নিয়েছে যে আগামী আসন্ন যে আওয়ামী লীগের কর্মসূচি, সেই কর্মসূচিকে কেন্দ্র করে বাংলাদেশে রাজধানী ঢাকায় একটা ব্যাপক হত্যাযজ্ঞের পরিকল্পনা। কাজেই এই হত্যাযজ্ঞের পরিকল্পনা থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। এবং একই সাথে অনেক ইতিবাচক দিক আছে। পুলিশ নামছে না, আসলে পুলিশ বাধা দেবে না, সেনাবাহিনী বাধা দেবে না। সেনাবাহিনী এক প্রকার ডিসাইডেড যে সেনাবাহিনী কোনো বল প্রয়োগ করবে না, কারণ সেনাবাহিনী এই মুহূর্তে যে পরিমাণ চাপের মধ্যে আছে, এই চাপের অংশ হিসেবে সেনাবাহিনী উঠে যেতে শুরু করেছে এবং আগামী 5-7 দিনের মধ্যে সেনাবাহিনীর আরেক ধাপে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আসবার কথা। যে অর্ধেক সীমিত সংখ্যক সেনাবাহিনী মাঠে আছে, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থাকবে কি না, বিশ্বস্ত সূত্রের খবর যে আর ম্যাজিস্ট্রেসি পাওয়ার জারি হচ্ছে না, সেনাবাহিনী এটির পক্ষে নয়।
তারপরেও নিশ্চিত হওয়ার জন্য 5-7 দিন নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আজকে আমরা কথা বলছি 9 তারিখে, নিশ্চয়ই 3-4 দিনের মধ্যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার এলে 13 তারিখের আগেই এলে আসবে, না হলে আসবে না। আমাদের যে সোর্স যে খবর দিয়েছে, খবরটি যদি সত্যি হয় যে সেনাবাহিনী আর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকছে না, সেনাবাহিনী অর্ধেক উঠে গেছে, সীমিত কিছু থাকছে, জাস্ট বেসামরিক প্রশাসনকে সহযোগিতার নামে দাঁড়িয়ে থাকবে, কিন্তু কর্মসূচিতে বা বল প্রয়োগে কাউকে কোনো সমস্যার কারণ করবে না। তো সেই জায়গা থেকে এখন চূড়ান্ত কামড় দিতে চাইবে এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মতো সন্ত্রাসীরা নিজস্ব বাহিনী নিয়ে। সেই বিষয়গুলো মাথায় রেখেই আওয়ামী লীগের কর্মসূচিটা পরিকল্পনা করতে হবে।
আওয়ামী লীগের মতো বৃহত্তম এবং প্রবীণতম প্রাচীনতম রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বাংলাদেশের একটা বিরাট সংখ্যক মানুষকে ভোটাধিকার বঞ্চিত করে যেই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনটিতে সহযোগিতার হাত যাতে পশ্চিমের দেশগুলো এবং জাতিসংঘ প্রসারিত না করে, এই নির্বাচনকে যাতে প্রশ্নবিদ্ধ করা হয়, সেই বিষয়টি নিয়ে তারা বিভিন্ন জায়গায় চিঠি লিখছে। জাতিসংঘকে এরই মধ্যে তারা চিঠি দিয়েছে যে এমন একটা নির্বাচন যে নির্বাচনে একটা বিরাট সংখ্যার মানুষ অংশ নিতে পারছে না, মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক সমাবেশ কর্মসূচিতে অংশগ্রহণের স্বাধীনতা সরাসরি লঙ্ঘন করে নির্বাহী আদেশে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেওয়ার মাধ্যমে ভোটে অংশগ্রহণ থেকে বিরত রাখার মাধ্যমে যে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে জাতিসংঘ অর্থ খরচ করছে কি করে? মানে জাতিসংঘ প্রকল্প নিয়ে এই যে একটা বিপুল পরিমাণ অর্থ খরচ করতে যাচ্ছে বাংলাদেশের নির্বাচনী সহযোগিতার নামে, সে বিষয়ে প্রশ্ন তুলে আওয়ামী লীগের এক সাবেক মন্ত্রী, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তিনি চিঠি লিখেছিলেন 23 বঙ্গবন্ধু এভিনিউ বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয়ের প্যাডে ইউএনডিপি জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রধান কর্মকর্তা বাংলাদেশের স্টিফেন লিলারকে। সেই চিঠি কতটা প্রতিক্রিয়া ফেলবে সে বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিং এর সময় সাংবাদিকরা প্রশ্ন তুললে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি প্রতিক্রিয়া দেখিয়েছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগের এই চিঠিতে কোনো কাজ হবে না বলেই তিনি মনে করেন, কারণ নির্বাচন একটা আভ্যন্তরীণ বিষয়, আওয়ামী লীগ এর মাধ্যমে নির্বাচন ঠেকিয়ে দিতে পারবে না। কিন্তু আওয়ামী লীগ তো নির্বাচন ঠেকিয়ে দিতে বলেনি। আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় চিঠি লিখছে এই স্বীকৃতিটুকু আদায়ের জন্য যে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনটিতে একটি রাজনৈতিক দলকে, বৈধ রাজনৈতিক দলকে যখন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং তার নির্বাচনে অংশগ্রহণের পথ আইনিভাবে রুদ্ধ করে দেওয়া হয়েছে একটা নির্বাহী আদেশের মাধ্যমে, এবং কোনো সুনির্দিষ্ট সন্ত্রাসবাদের অভিযোগ না থাকার পরেও সন্ত্রাস বিরোধী আইনে এই নির্বাহী আদেশ দিয়ে তাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, সেটা জাতিসংঘ প্রতিষ্ঠিত যে মানবাধিকার সনদের উপর, যে সার্বজনীন মানবাধিকার আইনের উপর, সেগুলোর চূড়ান্ত লঙ্ঘন, সরাসরি লঙ্ঘন। কাজেই জাতিসংঘের উচিত হবে না ওই নির্বাচনের পেছনে অর্থ ব্যয় করা। স্টিফেন লিলারকে মানে ঢাকায় ওই জাতিসংঘ উন্নয়ন কর্মসূচিকে লেখা চিঠিটির পরপরই জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ঢাকা অফিসের তরফে সেই চিঠিটি নিউ ইয়র্কে পাঠাতে হয়েছে। মহিবুল হাসান চৌধুরী নিজে যে চিঠিটা লিখেছিলেন সেটাও কিন্তু তিনি জাতিসংঘ মহাসচিব সহ জাতিসংঘের কর্তা ব্যক্তিদের কাছে সিসি করেছিলেন, কিন্তু নিয়ম অনুযায়ী জাতিসংঘের এই ঢাকার আবাসিক প্রতিনিধিকেও চিঠিটি নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে পাঠাতে হয়েছে। জাতিসংঘ সদর দপ্তরের ভেতরে এখন আলোচনা চলছে যে নির্বাচনের আগে নভেম্বর মাসে তারা একটা অগ্রগামী দল পাঠিয়ে বাংলাদেশের নির্বাচনী পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করতে পাঠাবে কিনা, যে সত্যি এমন একটা নির্বাচনে, যে ধরনের নির্বাচন আওয়ামী লীগ সেই চিঠিতেই লিখেছে তারা বিভিন্ন দেশে অনুৎসাহিত করেছে, নিরুৎসাহিত করেছে, সেরকম একটা নির্বাচন বাংলাদেশে তারা ঘটতে দেবে কিনা, বা বাংলাদেশে তারা ঘটতে দেবে, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ই বটে, কিন্তু বাংলাদেশে তারা সেই নির্বাচনটিতে অর্থ খরচ করবে কিনা, কোনো রকম আর্থিক সহযোগিতার মাধ্যমে সংশ্লিষ্ট থাকবে কিনা। আওয়ামী লীগ কোনো ক্ষেত্রেই নির্বাচন ঠেকানোর কথা বলছে না। এবং শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে যে সাক্ষাৎকারগুলো দিচ্ছেন, রয়টার্সে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগের সমর্থকরা, লাখ লাখ সমর্থক, তারা তাদের পছন্দ অনুযায়ী ভোট দিতে না পারলে তারা নির্বাচনে ভোট দিতে যাবে না এবং তাদের ম্যাস বয়কট, গণ বয়কটের ফলে নির্বাচনটি প্রশ্নবিদ্ধ হবে এবং নির্বাচনী বৈধতা পাবে না, ইলেকটোরাল লেজিটিমেসি পাবে না যে সরকার নির্বাচিত হয়ে আসবে সে সরকার। তিনি এএফপি কে বলেছেন, এমনভাবে আওয়ামী লীগের মতো একটা দলকে নিষিদ্ধ করে লাখ লাখ ভোটারকে ভোটাধিকার বঞ্চিত করলে সেই ভোটের ফলে যে নির্বাচন অনুষ্ঠিত হবে তাতে বিভক্তি শুধুমাত্র বাড়বে। তিনি এই বিভক্তি বারবার দায়ের ইউনূস সরকারকে দোষী করেছেন। তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে সাক্ষাৎকারে সরাসরি বলেছেন যে নির্বাচনে অংশ নিতে তারা প্রস্তুত, কিন্তু তাদেরকে নির্বাচন থেকে প্রতিহত করা হচ্ছে, নির্বাচনে অংশ নিতে তাদেরকে অনুমোদন দেওয়া হচ্ছে না। আওয়ামী লীগ কখনো নির্বাচন বর্জনের দল না, আওয়ামী লীগ সবসময় নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এবং কখনোই অবৈধ পথে নির্বাচন ছাড়া অন্য কোনো পথে আওয়ামী লীগ ক্ষমতায় যায় নাই। এটা মনে করিয়ে দিয়ে তিনি বলেছেন 9-9 বার আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। কাজেই আওয়ামী লীগ, শেখ হাসিনা, আওয়ামী লীগের মন্ত্রীবৃন্দ পরিষ্কার করছেন তারা নির্বাচন ঠেকিয়ে দিতে চান না। তারা জানেন বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু তারা বিশ্বকে মনে করাতে চান যে নির্বাচনে অংশ না নেওয়া, নির্বাচন বর্জন করা একটা রাজনৈতিক দলের, আর নির্বাচনে অংশগ্রহণ থেকে তাকে নিষিদ্ধ করে রাখা একটি রাজনৈতিক বৈধ রাজনৈতিক দলকে, তার লাখ লাখ কোটি কোটি নেতাকর্মী সমর্থককে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ ঘোষণা করা নির্বাহী আদেশের মাধ্যমে, সেটা সরাসরি মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে এবং বিশ্বে যারা গণতন্ত্রের বিষয়ে কথা বলেন, যারা এর রক্ষক হিসেবে ভূমিকা রাখেন, তাদের এ বিষয়ে মুখ খোলা উচিত। দেখেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যখন বলছেন, তিনি তার কাছে খবর আছে, তিনি জানেন যে ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির কাছে চিঠি লিখবার পর, আওয়ামী লীগের প্যাডে সেই চিঠি যাবার পর নিউ ইয়র্কে সেই জাতিসংঘ আবাসিক প্রতিনিধিকে যোগাযোগ করতে হয়েছে। তিনি এটাও জানেন যে এর ফলে জাতিসংঘ থেকে তাদের কাছে নানা রকম প্রশ্ন আসবে এবং সেসব প্রশ্নের আবার তাদেরকে উত্তর দিতে হবে। আওয়ামী লীগ আসলে নাছোড়বান্দা থেকে এই কাজটাই করে যেতে চাইছে যে সরকারকে একদিকে ঝটিকা মিছিল, রাজনৈতিক কর্মসূচি দিয়ে যেমন ব্যতিব্যস্ত রাখা, তেমনি সরকারকে ক্রমাগতভাবে প্রশ্নের মুখোমুখি করা বিভিন্ন আন্তর্জাতিক পক্ষের কাছে। এবং আওয়ামী লীগ এমনকি সেই পক্ষগুলোকেও প্রশ্ন করছে যে যেই গণতন্ত্রের কথা, যেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা দেশে দেশে আপনারা বলে বেড়ান, সেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যখন বাংলাদেশে হচ্ছে না তখন কি করছেন? অন্যদিকে আওয়ামী লীগের জন্য একটা সুসময়ের একটা আলামত আওয়ামী লীগ ভেতরে ভেতরে টের পাচ্ছে, যখন ট্রাম্প সরকারের ভেতরে এই যে ডেমোক্র্যাট সরকারদের বা ঐতিহাসিকভাবে আমেরিকার সরকারগুলোর যে রেজিম চেঞ্জের, সরকার পরিবর্তনের যে রাজনীতি ছিল, সেটা থেকে যে ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প, ট্রাম্প সরকার ঘোষণা দিয়ে সরে এসেছে, সরে আসছে, সেটাকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ সরাসরি আওয়ামী লীগের তরফে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নতুন করে চাঙা হওয়ার একটা সুযোগ হিসেবে দেখছেন।
এখন যিনি পররাষ্ট্রমন্ত্রী সেই মার্কো রুবিও ব্যাপক চীন বিরোধী লোক, ট্রাম্প তো বটেই। ট্রাম্প এবং মার্কো রুবিওর যে পররাষ্ট্রনীতি, তাতে কমিউনিস্ট চীনের সঙ্গে ইউনূসের মাখামাখি যে মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দ করছে না, সেটা কিন্তু আবার পরিষ্কার হয়েছে সম্প্রতি বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত নিয়োগে সেনেটে যে অধিবেশন হলো সেই সংলাপের সময় সেখানে ক্রিস্টেনসেন, যিনি আসছেন বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হয়ে, তিনি সরাসরি সেনেটের কাছে বলেছেন যে তার যে মূল দায়িত্বগুলো থাকবে বাংলাদেশে গিয়ে তার মধ্যে একটি হবে কমিউনিস্ট চীনের সাথে, মানে ট্রাম্প যেভাবে উল্লেখ করেন চীনের কথা, কমিউনিস্ট চীনের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক গড়ে উঠেছে সামরিক এবং বেসামরিক খাতে, সেটা থেকে বাংলাদেশকে দূরে সরিয়ে আনা এবং বাংলাদেশের জন্য সেই সম্পর্ক চীনের সঙ্গে অতিরিক্ত মাখামাখি কতটা ঝুঁকিপূর্ণ সেটা বোঝানো। তার মানে ইউনূস সরকারের ওপর যে এই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার খুব সন্তুষ্ট নয়, তারা যে ইউনূস সরকারকে, যে সরকারকে তারাই শেখ হাসিনা সরকার ফেলে বসিয়েছে, সেই সরকারটিকে যে তারা তাদের খুব বিশ্বস্ত বা তাদের খুব ঘনিষ্ঠ বলে আর মনে করতে পারছে না, সেটা যখন পরিষ্কার, তখন আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন আবার চিঠি লিখেছেন এই মার্কো রুবিওর কাছে, এবং তিনি মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি লিখে বলেছেন যে বাংলাদেশে একটা অবৈধ এবং অনেকগুলো রাজনৈতিক দলের অংশগ্রহণ বাদ দিয়ে একটা এক্সক্লুসিভ মানে ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলকের বিপরীত ধারার একটা নির্বাচন ঠেকাতে দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার মার্কিন যুক্তরাষ্ট্রের। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন একথাটাও মনে করিয়েছেন যে জাতিসংঘ সনদ, সার্বজনীন মানবাধিকার সনদ সহ সকল আন্তর্জাতিক সনদে এটা পরিষ্কারভাবে লেখা আছে যে একমাত্র অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের সঠিক ইচ্ছা, সার্বভৌম ইচ্ছার প্রতিফলন ঘটে। এখন আওয়ামী লীগ বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত হবে দ্রুত এই বিষয়ে প্রশ্ন করা এবং দ্রুত নিশ্চিত করা যে বাংলাদেশ পলিটিক্যাল পার্টিসিপেশন, রাজনৈতিকভাবে অংশগ্রহণের পূর্ণাঙ্গ অধিকার নিশ্চিত করে, যেসব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে সেসব নিষিদ্ধ করবার আদেশ তুলে নেওয়া হয়। এবং আওয়ামী লীগ মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে লিখেছে যে তারা এমন একটা সুনির্দিষ্ট সময়সীমায় এমন একটা ব্যবস্থা চায় যেই ব্যবস্থার মাধ্যমে দ্রুত বাংলাদেশে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব। তার মানে কি আওয়ামী লীগ এমন ইঙ্গিত দিল যে সরকারটাই পরিবর্তন করা, অন্তর্বর্তী সরকার সরিয়ে, যেই দাবি আওয়ামী লীগ করে আসছে যে ইউনূস সরকার সরিয়ে একটা নির্বাচনকালীন সরকার হতে হবে, একটা তত্ত্বাবধায়ক সরকার হতে হবে, আওয়ামী লীগ সেই দাবিটাও খুব পরিষ্কার করেছে এই চিঠিতে। জাতিসংঘের জন্য জাতিসংঘকে প্রশ্নবিদ্ধ করার সুযোগও আবারও ছাড়ে নাই আওয়ামী লীগ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে লেখা চিঠিতে সেখানে তারা বলছে যে এটাও নজর দেওয়া জরুরি যাতে জাতিসংঘ কিংবা জাতিসংঘের কোনো কর্মসূচি এ ধরনের একটা নির্বাচন, যেই নির্বাচনে সকলে অংশ নিতে পারছেন না, রাজনৈতিক দলগুলোকে নিষেধাজ্ঞার আওতায় নিষিদ্ধ করে রাখা হয়েছে, যেই নির্বাচন সরাসরি জাতিসংঘের সনদের লঙ্ঘন করছে, এমন নির্বাচনে যাতে জাতিসংঘের কোনো কর্মসূচি বা কোনো সংস্থা নিজেদেরকে সংশ্লিষ্ট না করে। এখন আমরা তো জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের কি ব্যাপক প্রভাব জাতিসংঘের উপরে, এবং প্রেসিডেন্ট ট্রাম্প নিয়মিত এই যে জাতিসংঘ কোথায় কোথায় পয়সা খরচ করছে এবং কেন করছে, এবং জাতিসংঘ এই যে রাজনৈতিকভাবে বিভিন্ন দেশে প্রভাব বিস্তার করে, এই বিষয়গুলো নিয়ে ট্রাম্প প্রশাসন সরাসরি বিরক্তি প্রকাশ করেছে। ট্রাম্প প্রশাসন একে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অর্থের একটা অপচয় বলে মনে করে। এই সবগুলো বিষয় মাথায় রেখেই মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর কাছের চিঠিতে আওয়ামী লীগ এই বিষয়গুলো উল্লেখ করেছে। কাজেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে বলছেন নির্বাচন আভ্যন্তরীণ বিষয়, তা তো নিশ্চয়ই, কিন্তু জাতিসংঘের ওই চিঠিতে নির্বাচন বন্ধ না হলেও নির্বাচনটিকে প্রশ্নবিদ্ধ করবার এবং সেই বিষয়ে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণের চেষ্টাটা সফল করতে চাইছে আওয়ামী লীগ এবং সে কারণেই তারা নাছোড়বান্দা এক চিঠির পর আরেক চিঠি লিখছে। বিশেষ করে সেই সময়ে যখন মনে রাখতে হবে ট্রাম্প প্রশাসনে প্রেসিডেন্ট ট্রাম্পের যে জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড, সেই তুলসী গ্যাবার্ড কিন্তু কয়েকদিন আগে ঘোষণা দিয়ে বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নিয়ে অন্য দেশের সরকার বদলের অর্থাৎ রেজিম চেঞ্জের নীতি থেকে সরে এসেছে। বাংলাদেশকে এই মার্কিন যুক্তরাষ্ট্র, এই জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার ভলকার টুর্ক, তারা রেজিম চেঞ্জ অপারেশনের সর্বশেষ উজ্জ্বল উদাহরণ হিসেবে, তাদের সাফল্যের উদাহরণ হিসেবে একরকমের উপস্থাপন করে আসছিল বাইডেন প্রশাসনের আমলে। তাহলে এখন ট্রাম্প প্রশাসনের আমলে যখন একদিকে চীন বিরোধিতার তুঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র, যখন তারা এই রেজিম চেঞ্জ অপারেশন থেকে সরে আসতে চায়, যখন তারা রাজনৈতিক পট পরিবর্তনের চেয়ে, যে মানে গণতন্ত্র ছড়ানোর নামে দেশে দেশে অস্থিরতা তৈরির চেয়ে রাজনৈতিক স্থিতিশীলতা, ব্যবসা বৃদ্ধিকে অধিকতর গুরুত্ব দিচ্ছে, তখন আওয়ামী লীগের এসব চিঠি, বিশেষ করে আওয়ামী লীগের চিঠি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে সম্ভবত অন্য অনেক সময়ের চেয়ে তাৎপর্যপূর্ণ প্রভাব রাখতে সক্ষম। তৌহিদ হোসেনকে আরো নানা রকম উত্তর দিতে হবে নানা তরফ থেকে প্রশ্নে। তবে মার্কিন নতুন রাষ্ট্রদূত আসছেন, তিনি জেনে আসবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকেও চিঠি লেখা হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করে একটা নির্বাচন অনুষ্ঠান আয়োজনের চেষ্টার বিরুদ্ধে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।